আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ছেলে এবং মেয়ে বাচ্চাদের জন্য গরমের কিছু ড্রেস নিয়ে এসেছি। ছেলে বাচ্চারা থাকবে, মেয়ে বাচ্চারাও থাকবে, গরমের জন্য স্পেশালি। আমরা আছি এখন টুইঙ্কেল বেবি শপে। এটা হচ্ছে নিউ মার্কেটে, নিউ মার্কেটের মোদি মার্কেটের দ্বিতীয় তলায় পনেরো নাম্বার দোকান। আর এই নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা চলে আসবেন আপনারা ওনাদের শোরুমে। কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে জিরো থেকে সিক্স মান্থ পর্যন্ত যে জামাগুলো হয়,
আর আজকে এই টোটাল ভিডিওতে কত থেকে কত বছরের বাচ্চার ড্রেস দিচ্ছেন?
আজকে জিরো থেকে তিন বছর বাজার বাবু পর্যন্ত দেওয়া যাবে, তিন বছর।
আচ্ছা, জিরো থেকে তিন বছর পর্যন্ত।
জি, এটা হলো, এটা প্রায়
আচ্ছা, এটা হচ্ছে কটনের মধ্যে, ঠিক আছে, খুবই আরামদায়ক। সাথে কি একটা প্যান্ট থাকছে ভাইয়া?
প্রত্যেকটার সাথে, প্রত্যেকটা জামার সাথে একটা করে প্যান্ট পাবেন,
আচ্ছা, প্রতিটা ড্রেসের সাথে ভিউয়ার্স, প্রতিটা ড্রেসের সাথে একটা করে প্যান্ট থাকবে, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকবে ভাইয়া একশো আশি টাকা, জিরো থেকে
মাত্র একশো আশি টাকা করে, জিরো থেকে সিক্স মান্থ পর্যন্ত।
সিক্স মান্থ পর্যন্ত।
আপনি যদি এটা যদি বড় সাইজ চান, বড় সাইজও দেওয়া যাবে, প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, এটার বড় সাইজও দেয়া যাবে, ঠিক আছে।
জি, এটার মধ্যে আরো অনেক কালার,
প্রাইস থাকবে একশো আশি টাকা। এই দেখেন, নিমার মধ্যে অনেক কালার আছে, প্রাইস থাকবে একশো আশি করে।
এটা প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট পাবেন, একশো আশি টাকা করে।
চাইলে বড় বাচ্চাদেরও দেয়া যাবে, সর্বোচ্চ তিন বছর পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে।
জি, তিন বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা আবার একটু পার্টি পার্টি লাগছে কিন্তু, দেখেন, ধরেন এই যে দেখেন, এটা আবার পার্টি ফ্রকের মতো, ছোট বাচ্চাদের, হ্যাঁ, কটনের মধ্যে থাকছে, আরামদায়ক হবে।
প্রাইস মাত্র আড়াইশো টাকা করে, তিনটা করে কালার পাবেন।
আড়াইশো টাকা। এটার মধ্যেও কালার থাকবে। এই ড্রেসটা দেখি, এটা না, এটা না, এটা এটা দেখান। সো এইরকম কিন্তু কটনের হিউজ পরিমাণে ড্রেস আছে, আমরা তো সব দেখাতে পারবো না। আপনারা হচ্ছে ভাইয়াদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে বয়সটা বললে সাইজগুলো দেখিয়ে দিবেন, তাই না?
জি অবশ্যই। আর এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে, কালারগুলো বললে আমরা দেখি প্রাইস মাত্র একশো আশি টাকা করে।
এটার প্রাইস কত? একশো আশি করে। আচ্ছা, এটাও একটা নিমা, এই দেখেন,
আর এগুলো প্রত্যেকটার সাথে একটা করে সিঙ্গেল প্যান্ট পাবেন।
সিঙ্গেল প্যান্ট পাবেন, ঠিক আছে।
আর এর মধ্যে দেখেছি বাচ্চাদের হলো শার্ট।
ছেলে বাচ্চাদের, হ্যাঁ, এই যে, আচ্ছা, এই যে ফতুয়া স্লিভলেস, এটা হবে একশো আশি করে।
জি, এটা হলো ছেলে বাচ্চাদের, এটা হলো ফটো সিস্টেম। এটা প্রাইস থাকতেছে মাত্র একশো আশি করে, একশো আশি করে।
এটা সাইজ দিচ্ছেন জিরো থেকে সিক্স মান্থ।
জি, জিরো থেকে সিক্স মান্থ পর্যন্ত।
আর একটু বয়সটা বাড়লে কি প্রাইস বাড়বে?
এগুলো আপনি দুই বছর পর্যন্ত দেওয়া যাবে। জি জি অবশ্যই পারবে।
আচ্ছা, বয়স বাড়লে প্রাইস বাড়বে
আপনি সিক্স জিরো থেকে সিক্স মান্থ পর্যন্ত একশো আশি টাকা, এরপরে সিক্স মান্থ থেকে দেড় দুই বছর পর্যন্ত মাত্র দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ করে। আচ্ছা, ঠিক আছে। আমরা হচ্ছে আপনাদেরকে এই যে দেখেন
এই দেখেন প্রত্যেকটার সাথে এগুলো প্যান্ট থাকবে।
প্যান্টগুলো দেখাচ্ছি, এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
আমাদের এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেগুলোতে যোগাযোগ করলে আমরা কালারগুলো আরও দেখাই দিতে পারবো।
ওকে, আচ্ছা, এটা দেখেন, এই যে দেখেন, সুন্দর একটা লিলেনের ফ্রক, এটার মধ্যে তিনটা কালার হবে, সেম ইসের মধ্যে তিনটা কালার।
এটা এটা হলো মেয়ে বাবুদের জন্য সুন্দর। জি, এটার প্রাইস মাত্র দেড়শো টাকা করে,
এটার প্রাইস হবে আবার দেড়শো টাকা, ঠিক আছে।
দেড়শো টাকা করে।
এই নিমাটার প্রাইস দেড়শো টাকা।
এরপর দেখাচ্ছি ছেলে বাবুদের গেঞ্জি সেট, হাফাতা গেঞ্জি, এগুলো ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
গেঞ্জি সেট, আর এই ধরনের গেঞ্জি সেটগুলো ছেলে মেয়ে বোথ বাচ্চারাই পরতে পারে, সব বয়সের বাচ্চারাই পরতে পারবে।
আর এটা যেমন হাফাতা, এটার মধ্যে কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এরকম হাফ হাতার মধ্যে অনেক কালার এবং ডিজাইন পাবেন।
কালারগুলো বললে, ডিজাইনগুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
এটার প্রাইস থাকছে দুইশো টাকা।
প্রাইস থাকতেছে মাত্র দুশো টাকা করে। আর এটা হলো আপনার হাতা কাটা, মেগি হাতা যেটা বলে।
ম্যাগি হাতা, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স, একশো আশি টাকা, বাচ্চারা পরে আরাম পাবে।
জি, এটার প্রাইস থাকতেছে মাত্র একশো আশি টাকা করে। দেখেন এগুলো অসংখ্য কালার আছে, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
এই দেখেন, এখানে সব হচ্ছে আপনার একশো আশি করে না?
জি, মাত্র একশো আশি করে।
ভিডিও কলে দেখে নেবেন, জিরো থেকে আপনার সিক্স মান্থের বাচ্চাদের।
এটা হলো আপনার বড় বড় বাবুদের জন্য, যেগুলো দুই বছর আড়াই বছর বাবুর জন্য।
আচ্ছা, দুই বছরের আড়াই বছরের বাচ্চাদের জন্য আবার এটা, এটা হচ্ছে প্যান্ট, এটার প্রাইস হবে আড়াইশো করে।
এগুলো প্রাইস থাকতেছে মাত্র আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে। এটা কি মেঘা যে হাতা কাটা যেটা চান দেওয়া যাবে, প্রাইস মাত্র আড়াইশো টাকা করে।
ওকে, প্রাইস থাকবে আড়াইশো করে এটার।
এটা হলো আপনার হাফ হাতা, এটা হলো থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের।
এটা হচ্ছে হাফ হাতা থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের।
জি, এটা প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস হবে দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন এখানে অনেকগুলো কালার আছে, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
এটা কিন্তু খুবই আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। এটা একটু দেখান তো, অরেঞ্জটা দেখি। এই দেখেন, এটার বয়সটা হচ্ছে আপনার গেঞ্জি সেটটার, এই যে দেখেন, এটা হচ্ছে জিরো থেকে জিরো থেকে এক বছর প্রাইস থাকছে।
মাত্র এক বছর সাইজে। জি, জিরো থেকে এক বছর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জিরো থেকে এক বছরের বাচ্চাদের দেয়া হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এরকম আরো অনেক গেঞ্জি সেট আছে, এটার মধ্যে বড় সাইজও দেয়া যাবে।
এটার মধ্যে যদি আপনি বড় সাইজ চান, বড় সাইজগুলো দিতে পারবো আমরা। এরপর দেখা যাচ্ছে হলো মেয়েদের স্কার্ট,
এই যে দেখেন, এটাও কিন্তু একটা হাফ প্যান্ট এবং এটা গেঞ্জি কাপড়ের ফ্রক, পার্টি ফ্রক, স্কার্ট বলে এটাকে।
মানে স্কার্ট যেটা বলে স্কার্ট। জি, এটা প্রাইস থাকতেছে, এটা জিরো থেকে দুই বছর পর্যন্ত দেওয়া যাবে, তিন বছর পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, জিরো থেকে দুই বছর দেয়া যাবে।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ করে,
এই ড্রেসটা জিরো থেকে তিন বছরের বাচ্চাদের দেয়া হবে, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে।
এটার মধ্যে কালার হবে, এই দেখেন, এটা দেখি পিঙ্কটা, পিঙ্ক কালার।
এগুলো অনেক কালার আছে, অনেক কালার আছে, কালারগুলো এই এটা পিঙ্ক,
এই যে দেখেন, এটার সাথে যে এরকম স্কার্ট, এই যে দেখেন, এটা হচ্ছে আবার স্কার্ট।
এটা সাথে যে টর্চটা যে পাবেন,
এই যে দেখেন, জিরো থেকে তিন বছরের বাচ্চাদের তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তারপর আরো আছে কিন্তু
এরপরে যারা ধরেন এই যে এই গরমের মধ্যে যারা হাতা কাটার মধ্যে যারা গেঞ্জি চান, এটা পুরোটা খোলা যাবে।
একদম হচ্ছে কমফোর্টেবল নিমা, হ্যাঁ, ছোট বাচ্চাদের এটা, তাই না?
জি জি, এটা একদম নিউবর্ন বাবুদের জন্য।
এটা জিরো থেকে, নিউবর্ন থেকে জি, আচ্ছা, এগুলো নিউবর্নদের জন্য সাধারণত হয়।
এর দুনো সাইডে ফিতা দেওয়া আছে, এগুলো চাইলে আপনি বেঁধে নিতে পারেন। এটা প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট আছে কালার ম্যাচিং করে।
এই যে প্যান্ট আছে কালার ম্যাচিং করে, দুইশো টাকা প্রাইস।
এটা প্রাইস থাকতেছে মাত্র দুশো টাকা পিস। আর এরপর দেখা যাচ্ছে ছেলে বাবুদের জন্য শার্ট,
শার্ট, এই যে দেখেন, ছেলে বাচ্চাদের জন্য শার্ট প্যান্ট আছে সাথে, এই যে দেখেন, ঠিক আছে, প্রাইস থাকবে তিনশো করে।
প্রাইস মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে।
এই যে দেখেন, প্রাইস থাকবে তিনশো করে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন আপনারা, প্রাইস থাকছে তিনশো করে।
এর মধ্যে যারা রামপার টাইপের চান এগুলো দেওয়া যাবে।
আচ্ছা, যে যারা হচ্ছে রামপার নিতে চান ছোট বাচ্চাদের জন্য রামপারও দেওয়া যাবে। কালার দেখান রামপারের, এই দেখেন রামপারের কালার। এই রামপারের বয়স দেয়া যাচ্ছে
জি, দুই বছর পর্যন্ত দেওয়া যাবে, জিরো থেকে দুই বছর।
জিরো থেকে দুই বছরের বাচ্চাদের এই রামপারগুলো দেয়া হবে, চারশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস।
জি, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
এছাড়াও কিন্তু হিউজ পরিমাণে ড্রেস, তারপর হচ্ছে কসমেটিক্স আইটেম, বাচ্চাদের যা লাগে সব কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
এদিকে।
টুইঙ্কেল শপ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে পনেরো মোদি মার্কেট, সেকেন্ড ফ্লোর। আল্লাহ হাফেজ।